বন্ধুরা, যারা মক্তব মসজিদ মন্দিরে কাজ করবেন তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। যে আমি একটি মক্তব করতেছি, আপনারা দেখেন মক্তবের ভিডিওটা কীভাবে করবেন। 2024 সালে যারা অর্থনৈতিক মূল কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই আপনার মনোযোগ দিয়ে সহকার করবেন এবং বিপিএস পরিসংখ্যান কর্তৃপক্ষকে এই সুন্দরভাবে কাজটি করার জন্য সহায়তা করবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং শেয়ারও লাইক করে দেবেন যদি আপনাদের উপকার আসে। প্রথমে আপনি প্রতিষ্ঠানে চাপ দিলেন, তারপরে যে জিনিসটা হয়েছে মক্তব, সেটা দিবেন স্থায়ী এবং স্থায়ী হলে মক্তবটা স্থায়ী, তার অর্থনৈতিক কর্মকাণ্ড দেবেন সেবা, ইউনিটের মালিকানা দিবেন, ইউনিটের মালিকানা দিবেন, সেটা কি দিবেন অলাভজনক দিবেন, মক্তবটা অলাভজনক দিবেন এনপিআই। তারপরে সেই ইউনিটের প্রধানের নাম দিবেন, মক্তবের প্রতিষ্ঠানের নাম না, এখানে হবে প্রধান নাম, যে মানে যে যে যাকে শিক্ষক রাখা হিসেবে রাখা হয় তার নাম দিবেন। যেমন আমি দিয়েছি শরীফুদ্দিন। তারপরে সে মক্তবের নাম, মানে এখানে মার্কেটার মানে কি মক্তবের নাম, শুধু মক্তব লিখবেন। তারপরে সে এখানে দিবেন হোল্ডিং বাড়ির নাম্বার যা দিবেন, ধরুন মক্তবটা কোন জায়গাতে আছে সেটা দেবেন। যেমন আমি দিয়েছি মোরবাজার আছে মক্তবটা, তারপরে কোন পাড়া আছে, তারপর ধরেন আপনার কোন পাড়া আছে রোড নাম্বার 2-তে। এরপর সে প্রধানের মোবাইল নাম্বারটা দিবেন, যে যে হুজুর মানে সাহেব অথবা সে শিক্ষক মক্তবের তার নাম ফোন নাম্বারটা দিবেন এবং ইউনিটের প্রধানের লিঙ্গ দিবেন, যেহেতু শরীফুদ্দিনের পুরুষ সেজন্য পুরুষ এটা দিবেন এবং তার পূর্ণ বয়স দিবেন। এরপর আপনার শিক্ষকতার যোগ্যতা দিবেন, হুজুরের শিক্ষকতার যোগ্যতা দিবেন এবং মক্তবটা কত সালে চালু হয়েছে সেটা দিবেন। তারপর সে মক্তবটা কোনো শাখা আসেনি সেটা নাই, এটা একক ইউনিট সেটা দিবেন এবং নিবন্ধন কিনা সে মক্তবটা নিবন্ধন না সেটা দিবেন। এরপরে সেই ইউনিটে নিয়োজিত জনবল, যেহেতু ইউনিটের প্রধান সে একজন কি পূর্ণকালীন কর্মী হিসেবে আমরা রাখছি, না পূর্ণকালীন কর্মী একজন, সেটা কর্মত মালিক হবে না, সেটা অলাভজনক প্রতিষ্ঠান, আর সেজন্য পূর্ণকালীন কর্মী ওই যে একজন যে প্রধান হিসাবে আছেন তিনি এটা বোঝাচ্ছে। তারপরে সে আপনার এটা হচ্ছে দক্ষতা জনলেভেল একজন দেবেন, তার ইউনিটের প্রতিবন্ধী জনবল দেবেন, প্রতিবন্ধী না, তার হচ্ছে নাই, ইউনিটের বিদেশের জনবল আছে কিনা সেটাও না হবে। তারপরে সে ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ দিবেন, সেটা কি একটা মতলব এখানে শিশুদের ধর্মীয় পাঠদান করানো হয়, তারপরে এখানে ধর্মীয় বই পড়ানো হয়, তারপরে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো হয়। এরপর ইউনিটের স্থায়ী সম্পদের মূল্য দিবেন, তারপরে সে কত 1 থেকে 10 লক্ষ টাকার মধ্যে কি মক্তবের জিনিসপত্রের দাম আছে, মানে ঘরের দাম এবং জায়গার দাম বাদে সেটা বিভিন্ন হতে পারে পেন, তারপরে সে এচি, তারপরে সে বিভিন্ন রয়েছে বিছানা, এগুলোর মূল্য হতে পারে। আর মূলধনের যে উৎস সেটা কী হবে, রয়েছে মূলধনের প্রধান উৎস মানে অনুদান, মানুষ অনুদান দিয়ে মক্তবের বিভিন্ন রয়েছে মানে চট বালতি এগুলো রাখতে পারে মানে সেবামূলক কাজে। প্রবাসীর অর্থ বিনিয়োগ আছে কিনা সেটা প্রযোজ্য নয় দেবেন, বিদেশ অর্থনীতি প্রযোজ্য নয় দেবেন, বিদ্যুৎ সুবিধা আছে কিনা হ্যাঁ জাতীয় গ্যাট কারেন্ট ব্যবহার করে এটা দিবেন। তারপরে সেই ইউনিটের হিসাব ব্যবস্থা সেটা কি দিবেন, হিসাব রাখা হয় না মক্তবের ক্ষেত্রে হিসাব রাখা হয় না। তারপরে সেই ইউনিটের বেতন বা মজুরির ধরন সেটা দিবেন মাসিক, যেমন একজন আছে আমরা এখানে একজন দিয়েছিলাম দক্ষ জনবল হিসেবে পূর্ণকালীন কর্মী হিসেবে আমরা দিছিলাম। এবার ইউনিটের বেতন মজুরির প্রধান পদ্ধতি সেটা ক্যাশ, মানে তাকে ক্যাশ টাকা দেওয়া হয়। তারপর ইউনিট গবেষণা উন্নয়নের ব্যবস্থা আছে না সেটা না দেবেন, ইউনিট অগ্নির ব্যবস্থা আছে না না দেবেন। তারপর সে বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম আছে কিনা সেটা না দেবেন, ফায়ার সার্ভিস আছে কিনা সেটা না দেন এবং টয়লেট ব্যবস্থা আছে কিনা মক্তবের যদি টয়লেট থাকে ব্যবস্থা দিবেন, আর না থাকলে না দেবেন। কেয়ারটেকার আছে কিনা সেটা না দেন। আর হুজুরের জন্য সেখানে কী হয় না আলাদা তার সন্তানদের জন্য কোনো নিরাপত্তার ব্যবস্থা রাখা হয় না, বিনোদনের জন্য সেটা না দেবেন, কর্মীদের জন্য নিজস্ব পরিবহন সুবিধা না দেবেন, কর্মীদের নিরাপত্তার ব্যবস্থা না দেবেন, কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা সেটাও না দেবেন। তারপরে ইউনিটিন ট্যাক্স পেয়ার আমার হচ্ছে মক্তবের কাজে মসজিদ মন্দিরের ক্ষেত্রে এগুলো ট্যাক্স প্রিপারেশন প্রয়োজন হবে না, এটা প্রযোজ্য নয় দেবেন। ইউনিটের মক্তবের আয় আছে কিনা, যদি মক্তবের কোনো আন্ডারে কোনো পুকুর থাকে অথবা জমি জমা থাকে সেটা দিয়ে আয় করে সেটা আয় দিবেন। আর অনুদান সাধারণত আয় হিসেবে আসবে না। এরপর হচ্ছে তোমার আপনার ইউনিটের ব্যয় রয়েছে, মক্তবের কারেন্ট বিল আছে, তারপর হচ্ছে বিভিন্ন টুকিটাকি মানে বালতি বল জগ এগুলো কিনে এই রয়েছে জনসেবার কাজে ব্যবহার করা হয়, অথবা ইমাম সাহেবের যে বেতনটা অথবা হুজুরের যে বেতনটা সেটাকেও মসজিদে মক্তবের আন্ডারে এক বছরে ব্যয় ধরা হবে। যার এখানে এটা লিখবেন, আমি আয় জিরো দিছি। তারপরে সে আপনারা দিবেন মানে মক্তবের কী কী সমস্যা হতে পারে, মক্তবের জন্য অবকাঠামোগত সমস্যা আছে, এটাই মানে সবচেয়ে বেটার হবে, আর কোনো অপশন আপনি দিবেন না। এরপরে আপনি এগিয়ে যান, চাপিয়ে যাবেন। এরপর আবার সেভ করে নিতে পারবেন, তারপর আপনি সংশোধন করতে পারবেন, যদি কোনো কিছু ভুল হয় সংশোধন চাপ দিবেন, আর সেভ করলে সেভ করবেন এবং সেভও জমা করুন, জমা দিয়ে দেবেন, শেষ এভাবে দিয়ে দেবেন। এবার আপনারা কি মক্তবের কাজ সুন্দরভাবে করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।